আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম। ইতিমধ্যে আপনারা জেনে গেছেন NTRCA ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। আগামী 22 তারিখ থেকে আপনারা আবেদন করবেন। তো আবেদনের পূর্বে অবশ্যই আপনাকে আপনার কাঙ্ক্ষিত প্রতিষ্ঠান সম্পর্কে বিস্তারিত জানতে হবে। যদি এমন এক প্রতিষ্ঠানে আপনি সুপারিশ পান যেই প্রতিষ্ঠানে কাম্য শিক্ষার্থী নেই, কাম্য পরীক্ষার্থীর সংখ্যা নেই, পাশের হার কম এবং পূর্ববর্তী শিক্ষকের ইনডেক্স ডিলেট হয়নি, এমন প্রতিষ্ঠানে আপনি আবেদন করে সুপারিশ পেলেও সেখানে কিন্তু আপনি বেতন ভাতা পাবেন না। তো একটা প্রতিষ্ঠানের কাম্য শিক্ষার্থীর সংখ্যা, পরীক্ষার্থীর সংখ্যা এবং পাশের হার কত থাকা প্রয়োজন এ সম্পর্কে MPO নীতিমালা 2021-এ স্পষ্টভাবে বলা আছে। আপনাকে যেতে হবে একটি ব্রাউজারে এবং ব্রাউজারের অপশনে আপনি লিখবেন MPO নীতিমালা 2021। MPO নীতিমালা 2021 লিখে সার্চ করলেই আপনি মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরের প্রথমে একটি ওয়েবসাইট দেখতে পাবেন। এই ওয়েবসাইটের মধ্যে ক্লিক করলেই একটি PDF open হবে। এই পিডিএফটি ওপেন করার পরে আপনারা চলে যাবেন 23 নম্বর পেজে। এই 23 নম্বর পেজ অর্থাৎ পরিশিষ্ট খতে বেতন ভাতার সরকারি অংশ প্রাপ্তির জন্য কাম্য শিক্ষার্থীর সংখ্যা বিষয়ে এখানে বিস্তারিত বলা আছে। আমরা ধরে নিলাম আমরা যে প্রতিষ্ঠানে আবেদন করব সেই প্রতিষ্ঠানটি একটি মাধ্যমিক বিদ্যালয়, অর্থাৎ সেখানে ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত পড়ানো হয় এবং এই প্রতিষ্ঠানটি একটি মফস্বল এরিয়াতে অবস্থিত। বিদ্যালয়ের কাম্য শিক্ষার্থী হবে 5টি শ্রেণী মিলে মোট 150 জন। তো এভাবে আপনি যে প্রতিষ্ঠানে আবেদন করবেন সেই প্রতিষ্ঠান অনুযায়ী কাম্য শিক্ষার্থীর সংখ্যা আপনি এই পরিশিষ্ট খ থেকে দেখে নিতে পারেন। এরপরে যদি আপনি পরিশিষ্ট গতে আসেন, সেখানে পাশের হার এবং পরীক্ষার্থীর সংখ্যা সম্পর্কে একটি স্পষ্ট ধারণা দেয়া আছে। এখানে মফস্বল এরিয়ার জন্য ন্যূনতম 25 জন পরীক্ষার্থী লাগবে এবং পাশের হার লাগবে 55%। আমরা দেখব সেই প্রতিষ্ঠানটিতে এই কাম্য সংখ্যক শিক্ষার্থী আছে কিনা। এই কাম্য সংখ্যক শিক্ষার্থী, পরীক্ষার্থীর সংখ্যা এবং পাশের হার দেখার জন্য আমরা চলে যাব ব্রাউজারে। সেই ব্রাউজারে এসে আমরা লিখব ব্যানবেইস ইনস্টিটিউট সার্চ। লিখে আমরা যদি সার্চ করি তাহলে আমরা একটি ওয়েবসাইট দেখতে পাবো। এই ওয়েবসাইটের মধ্যে আমরা যদি ক্লিক করি, বাংলাদেশ শিক্ষাতত্ত্ব ও পরিসংখ্যান ব্যুরো ব্যানবেইজের ওয়েবসাইটটি ওপেন হবে। আমরা আমাদের কাঙ্ক্ষিত যে প্রতিষ্ঠানে আবেদন করব সেই প্রতিষ্ঠানের EIN নাম্বারটি এখানে লিখে দিব। আমরা এখানে 120273 নামের একটি EIN number input করলাম। এরপরে আমরা প্রেস করব ফাইন্ড ইনস্টিটিউট।
এরপরে আমরা এখান থেকে ডান পাশের কর্নারে দেখতে পাচ্ছি ভিউ। এই ভিউ অপশনে ক্লিক করলেই এই প্রতিষ্ঠানের যাবতীয় তথ্য আমাদের সামনে চলে আসবে। অনেকগুলো তথ্য এখানে থাকবে, আমাদের সবগুলো তথ্যের প্রয়োজন নেই। আমরা শুধুমাত্র দেখতে চাই এই প্রতিষ্ঠানের মোট শিক্ষার্থীর সংখ্যা কত। এই মোট শিক্ষার্থীর সংখ্যা জানার জন্য আমরা ক্লিক করব শিক্ষার্থী ১ এই অপশনটাতে। শিক্ষার্থী ১-এর মধ্যে আমরা ক্লিক করলেই আমরা দেখতে পাবো এই প্রতিষ্ঠানের মোট শিক্ষার্থীর সংখ্যা কত। আমরা এখানে দেখতে পাচ্ছি নিম্ন মাধ্যমিকে ১৯৪ জন, মাধ্যমিকে ১৫৯ জন, মোট ৩৫৩ জন। আমরা MPO নীতিমালা ২০২১ অনুযায়ী দেখেছিলাম একটি মফস্বল শহরের জন্য মোট শিক্ষার্থীর সংখ্যা ন্যূনতম ১৫০, সেখানে এখানে ৩৫৩ জন শিক্ষার্থী আমরা দেখতে পাচ্ছি। তার মানে এই প্রতিষ্ঠানটি সেই কাম্য শিক্ষার্থীর যে ক্রাইটেরিয়া আছে সেটি পূরণ করে, অর্থাৎ আমরা এটাকে আমাদের চয়েস লিস্টে রাখতে পারি। এবারে আমাদের জানতে হবে পরীক্ষার্থীর সংখ্যা কত। এই পরীক্ষার্থীর সংখ্যা জানার জন্য আমরা আমাদের অ্যাড্রেস বারে গিয়ে সার্চ করব ওয়েব বেজ রেজাল্ট। এরপরে দেখছেন ওয়েব বেজ রেজাল্টের একেবারে নিচের দিকে অর্থাৎ ৩ নম্বর অপশনটা যেটা দেখতে পাচ্ছেন সেখানে আমরা ক্লিক করব। আমরা এসএসসি এই পরীক্ষাটাকে সিলেক্ট করলাম। এরপরে পরীক্ষার সাল হিসেবে আমরা ২০২৪, বোর্ডের নাম দিলাম যে দিনাজপুর, এবং ফলাফলের ধরন এখান থেকে আমরা সিলেক্ট করব প্রতিষ্ঠানের ফলাফল। এরপরে আমরা যে প্রতিষ্ঠানটি নিয়ে অ্যানালাইসিস করছি সেই প্রতিষ্ঠানের EIN নাম্বারটি আমরা এখানে দিয়ে দেব। এরপরে এখানে একটি ক্যাপচা কোড রয়েছে, সেই ক্যাপচা কোডটি এখানে আমরা দিয়ে দেব। এরপর এখান থেকে ক্লিক করব ফলাফল দেখুন, তাহলে সেই প্রতিষ্ঠানের ২০২৪ সালের ফলাফল চলে আসবে। আমরা এখানে দেখতে পাচ্ছি এই প্রতিষ্ঠানটিতে দুটি বিভাগ খোলা আছে, একটা মানবিক এবং একটি হলো বিজ্ঞান। সেখানে মোট পরীক্ষার্থীর সংখ্যা আমরা দেখতে পাচ্ছি ১১৪ জন, উপস্থিতি ছিল ১১৩ জন, পাশ করেছে ৯৬ জন এবং পাশের হার এখানে দেখতে পাচ্ছি ৯৪.৯৬। অর্থাৎ একটি মফস্বল এরিয়ার প্রতিষ্ঠানের জন্য যেখানে পরীক্ষার্থীর সংখ্যা থাকা প্রয়োজন ২৫, এই প্রতিষ্ঠানে পরীক্ষার্থীর সংখ্যা ১১৪ জন এবং পাশের হার থাকার কথা যেখানে ৫৫% ন্যূনতম, সেখানে আমরা এখানে পেয়ে যাচ্ছি ৮৪ জন। এর পাশাপাশি সায়েন্স থেকেও কতজন পরীক্ষায় অংশগ্রহণ করে পাশ করেছে, কতজন ফেল করেছে, জিপিএ 5 কত পেয়েছে, এই বিষয়টি সম্পর্কেও আপনারা এই ওয়েবসাইটের মধ্যে বিস্তারিত একটি ধারণা পেয়ে যাবেন। তার মানে আমরা মোট শিক্ষার্থীর সংখ্যা ব্যান্ড বেজে পেয়ে যাব, পরীক্ষার্থীর সংখ্যা এবং পাশের হার এই ওয়েব বেজ রেজাল্ট সার্চের এই ওয়েবসাইটের মধ্যে আমরা পেয়ে যাব। পূর্ববর্তী শিক্ষকের ইনডেক্স ডিলিট হয়েছে কিনা এই বিষয়টি দেখবার জন্য আমরা চলে যাব emis.gov.bd এই ওয়েবসাইটে। এই ওয়েবসাইটে ঢুকলে আমরা এখান থেকে চলে যাব পোর্টাল নামক যে অপশনটা, সেই পোর্টাল অপশনে। এই পোর্টাল অপশনে ক্লিক করলে আমরা এইরকম দেখতে পাবো। সেখান থেকে আমরা সিলেক্ট করব শিক্ষা প্রতিষ্ঠান এবং সেখান থেকে আমরা EIN number দেব আমাদের প্রতিষ্ঠানের 120 273 লিখে ইন্টারপ্রেস করলেই সেই প্রতিষ্ঠানের মধ্যে কর্মরত সকল কর্মকর্তা কর্মচারীর নাম এখানে দেখা যাবে। আপনি এখন যে পদে আবেদন করছেন সেই পদে কেউ আছে কিনা আপনি এখান থেকে দেখতে পারবেন। এবং উপরোক্ত যে তিনটি শর্ত রয়েছে, মোট শিক্ষার্থীর সংখ্যা, পরীক্ষার্থীর সংখ্যা এবং পাশের হার, এগুলো যদি MPO নীতিমালা 2021 অনুযায়ী ঠিকঠাক থাকে তাহলে আপনার MPO পেতে বা MPO ভুক্তি হতে কোনো প্রকার সমস্যাই হবে না। তো আশা করি এই ভিডিওটি দেখার পর আপনারা খুব সহজেই বুঝতে পেরেছেন যে কিভাবে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে প্রতিষ্ঠান চয়েস করতে হবে এবং কোন প্রতিষ্ঠানগুলোকে একেবারে চয়েস লিস্টের শুরুর দিকে রাখতে হবে। তা না হলে আপনি ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশ পেয়েও বেতন ভাতাদি পাবেন না। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি এই ভিডিওটি আপনাদের প্রতিষ্ঠান চয়েসের সিদ্ধান্ত নিতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এরকম শিক্ষা বিষয়ক বিভিন্ন তথ্য পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।